আলি এক্সপ্রেসের পার্সেল আবার চলে আসছে। এই জিনিসগুলো গত এক সপ্তাহ থেকে একটু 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 করে আসতেছে, তো সর্বশেষ এইটা আসছে আজকে। এটার জন্যই এতদিন ওয়েট করতেছিলাম আর এটার জন্যই জিনিসগুলো আনবক্সিং করতে পারতেছিলাম না। তো এখন আমি কোনো কিছুই ওপেন করি নাই, জাস্ট এই প্যাকেটটা খুলছি। আজকে যেটা আসছে এটা দিয়েই স্টার্ট করি, দেখি কি আছে। এটা হচ্ছে নেইল স্ট্যাম্পিং পলিশ। এখানে চারটা কালার আমি অর্ডার দিয়েছিলাম, একটা প্যাকেজের মধ্যে ছিল। ওয়াও, এগুলো হচ্ছে অন্য একটা নেল পালিশের উপরে দিতে হয়, তাহলে আর কি কালারগুলো খুব সুন্দর বোঝা যায়। খুবই সুন্দর কালারগুলো, এই যে এরকম। ওয়াও, এই কালারটা এত সুন্দর, হালকা ল্যাভেন্ডারের মধ্যে আর একটু গ্লিটারি ডিজাইন। এইরকম আমার আরেকটা আছে, ওইটা অবশ্য গ্লিটারি না, ওইটা সিলভার কালার, কিন্তু ওইটা হচ্ছে নর্মাল যে নেল পলিশগুলো থাকে ওইরকম, কিন্তু এটার পিগমেন্টেশন খুবই ভালো। I mean stamping jail হিসেবে ইউজ করলে খুবই ভালো হয়। দেন এটা কোনটা, একটা আছে একটু টিয়া কালার। আচ্ছা, এটা হচ্ছে মেরুন, এইটা হচ্ছে একটু গ্লসি টাইপের, আর ওইটা হচ্ছে গ্লিটারি টাইপের। আর চারটা অর্ডার দিয়েছিলাম, তো এটা লাস্ট নাম্বারটা। এটা খুব সুন্দর লাগে, আমি ওদের টিউটোরিয়ালে দেখেছি, এটা ইউজ করলে খুবই সুন্দর লাগে। ওরা ব্ল্যাকের উপরে ইউজ করে দেখিয়েছে এই কালারটা, ভীষণ সুন্দর হয়। তো এগুলো আমি খুব দ্রুতই ইনশাল্লাহ ইউজ করব, তো তখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তারপরে দেখি এটাতে কি। এটাও হচ্ছে স্ট্যাম্পিং জেল, বাট এটার কৌটোটা একটু আলাদা। ওগুলো ছিল নেল পলিশের মতো টাইপের, মানে আইলাইনারের মতো টাইপের, আর এটা হচ্ছে এই যেরকম গোল পটে আসে। আচ্ছা, এটা হচ্ছে ইনট্যাক্ট করা, এটা খুললে দেখা যাবে। আচ্ছা, এটা হচ্ছে যেরকম ব্ল্যাক কালার। তারপরে এটা হচ্ছে একটা মিনি পাউডার বক্স। লাস্টবার যে আলি এক্সপ্রেস শপিং হলটা দিয়েছিলাম, ওইখানে এরকম পাউডার বক্স দেখিয়েছিলাম, তো তখন দিয়েছিলাম ব্ল্যাক কালার, আর এখন দিয়েছি হচ্ছে হোয়াইট। এই যে নর্মাল পাউডার বক্সগুলো যেরকম এই যে জিনিসটা থাকে, এগুলাতেও সেম, না হলে দেখা যায় যে পাউডার দিয়ে একদম সব লন্ডভন্ড হয়ে যায়। খুব কিউট এগুলো ব্যাগের জন্য। আমি যেহেতু এখন ছোট ছোট ব্যাগ ইউজ করি, সে কারণে এখন মিনি মিনি জিনিস ইউজ করি।
এটা কি জিনিস, এটা তো চিনতে পারতেছি না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে পড়ছে, এটা হচ্ছে একটা পারফিউম বোতল ছোট, আর এটার সাথে হচ্ছে এটা গিফট দিছে রিফিল করার জন্য, মানে পারফিউমের যে বড় বোতলগুলো থাকে ওইখান থেকে এখানে ট্রান্সফার করার জন্য। এই যে এটা দিয়ে খুব ইজিলি এখানে ট্রান্সফার করে নেওয়া যাবে। আর সেই সাথে একটা ছোট এটাকে কি বলে, চোঙ্গা, যাই হোক। তারপর ড্রপার দুই ধরনের, একটা হচ্ছে এরকম আর একটা এরকম। এটার সিস্টেমটা খুবই সুন্দর, এই যে এরকম, আবার এভাবে বন্ধ করে রাখা যায়। খুবই সুন্দর জিনিসটা, রেড কালার। তারপরে কি আছে দেখি। ও, এটা তো ব্রাশ সেট। বাবা, এটা এত বাবল র্যাপে পেঁচিয়ে এত যত্ন করে দেওয়ার কারণ কি? এখানে আছে টোটাল 1 2 3 4 5 6টা। তার মধ্যে এই যে এই আইলাইনার ব্রাশটা আমার সবসময় ট্রাভেলিংয়ে লাগে, যেহেতু আমি জেল লাইনার ইউজ করি সেই কারণে। আর সবগুলোরই এরকম লিড আছে, যার কারণে দেখা যাবে যে ওই মেকআপ প্রোডাক্টটা আমার অন্যান্য জিনিসগুলোকে নষ্ট করে দিবে না। এটা হচ্ছে আইব্রাউয়ের। আমার আসলে এতগুলো দরকার ছিল না, শুধুমাত্র একটা আইলাইনার ব্রাশ দরকার ছিল, কিন্তু আসলে অত ছোট সেট পাই নাই, যার কারণে এটা বাধ্য হয়ে নিতে হয়েছে। এর মধ্যে আবার দুইটা প্যাকেট। এটা কি? এটাও হচ্ছে একটা পারফিউম বোতল, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে তার। তারটা হচ্ছে ব্ল্যাক কালার, ছেলেদের জন্য ব্ল্যাক, আর আমারটা হচ্ছে রেড। ওটা একটু বড়, আমারটা একটু ছোট সাইজের, বাট আমার কাছে আমারটাই বেশি ভালো লাগছে। তারপরে আর কি আছে? আচ্ছা, আজকের দিনের লাস্ট পার্সেল। কিন্তু এখানে স্টিকারটা দিল কেন? আহা, এটা দিয়ে তো আমার ডিব্বাটার অবস্থা 13টা বাজাই দিছে। এটা খুবই কিউট একটা ব্রাশ সেট, এই যে ট্রাভেলিং এর জন্য। কোয়ালিটি একদমই ভালো না, তো যাই হোক তারপরেও চলবে ট্রাভেলিং এর জন্য। এই যে অনেক ছোট ছোট অনেকগুলা ব্রাশ, এই যে একটা ফ্যান ব্রাশও আছে। তো আমার হচ্ছে এই সেটটার পরে এখানে কোনো আইলাইনার ব্রাশ নাই, তো আমার একটা আইলাইনার ব্রাশের দরকার ছিল। ওই আইলাইনার ব্রাশ কিনতে যে আমার হচ্ছে ওই যে ব্ল্যাক কালারের সেটটা কিনতে হয়েছে, কারণ আইলাইনার তো আসলে লাগেই। তো আজকের মতো আর কিছু নাই। তো আজকের আলি এক্সপ্রেস শপিং এ পর্যন্তই।